নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে স্বাগত। আমরা আজকে সন্ধ্যাবেলার চায়ের সঙ্গে খাবার করছি, টিফিন করছি, এই মুরগির মাংস দিয়ে সরষে চিকেন পকোড়া। আপনারা দেখুন আমরা কিভাবে সরষে চিকেন পকোড়া তৈরি করছি, পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন।
চিকেনটাকে যে ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি, এই যে একদম ছোট ছোট। পাতিলেবুর রস দিয়ে মিশিয়ে মাখিয়ে রাখছি। লেবুর রসটা দিয়ে আধ ঘন্টা মতো মাখিয়ে রাখবো।
এক চামচ লবণ দিয়ে দিলাম।
পাতিলেবু আর লবণ দিয়ে 10 মিনিট মতো রাখছি, আমাদের সময় কম তাই আধা ঘন্টা, আপনারা চাইলে আধা ঘন্টাও সব মশলা দিয়ে মাখিয়ে রাখতে পারেন। ঢেকে রেখে দিলাম।
আমরা পাকা লঙ্কাটা আর সর্ষে দিয়ে একবারে বেটে নেব। আমার সর্ষে লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। আমরা আদা রসুনটাও বেটে নেব। আমার আদা রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নেবো। এবার
ধনে পাতাটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার মাখিয়ে রাখা চিকেনটাকে নিয়ে এই ধনে পাতা কুচি দিলাম, আদা রসুনের পেস্টটাকে দিলাম, বেটে রাখা সাদা সর্ষে আর লঙ্কাটাকে হলুদ দিলাম, দেবো। ছোটো চামচে 2 চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতন সয়া সস দিচ্ছি,
সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিচ্ছি।
আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, আমরা দুটোই দেবো। আমরা খানিকটা ময়দাও দিয়ে দিলাম। দেবে ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। একটু ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, চিকেনগুলো দিয়ে দেবো।
লাল লাল করে ভেজে তুলে দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের সরষে চিকেন পকোড়া। আপনারা বাড়িতে তৈরি করুন আমাদের রেসিপিটা দেখে, আশা করি ভালোই লাগবে।
বড়দের ভালো লাগবে, ছোটদের ভালো লাগবে, মুখরোচক জিনিস।
সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে। বাচ্চাদেরও খুবই ভালো লাগবে, আর বড়রা তো আছেই তার জন্য।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল ShilarRannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।
ধন্যবাদ।